হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ইতিমধ্যেই যুবসাথী প্রকল্পের ফর্ম কিন্তু আবেদন যে ফর্ম, সেই ফর্ম কিন্তু পাবলিশড হয়েছে। তো সেই ফর্ম আপনারা কিভাবে ডাউনলোড করতে পারবেন আর ফর্মটা কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ ডিটেলস পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন আর এরকমই হেল্পফুল ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, যুবসাথী প্রকল্প সম্পর্কে আপনারা সবাই নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো জেনে নিয়েছেন। এবার যারা জানেন না এখনও যে যুবসাথী প্রকল্পটা কী, এর বেনিফিট কী রয়েছে, এর জন্য কারা কারা এলিজিবল, তার উপরে আমরা আগে ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন, তারপরে কিন্তু আবেদন করবেন। তো এবার আমরা দেখব ফর্মটা কীভাবে আপনারা ফিল আপ করবেন। তো বন্ধুরা, এই হচ্ছে যুবসাথী প্রকল্পের অ্যাপ্লিকেশন ফর্ম। এই ফর্মটি কোথায় পাবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেব। প্রথমে দেখে নিন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। এই যে ফর্মটি, এটা কিন্তু দুটো পাতার ফর্ম রয়েছে। এই ফর্মের মধ্যে প্রথমেই যেটা বলা হয়েছে, to be filled in English capital letter only, শুধুমাত্র ইংরেজি বড় হাতের অক্ষরেই ফর্মটি পূরণ করবেন, ফর্মের মধ্যে কোনো কাটাকাটি করবেন না। উপরে রয়েছে বাংলার যুবসাথী স্কিম, যুবসাথী প্রকল্প application form, government of West Bengal. এইখানে প্রথমে যেটা রয়েছে ডান দিকে, এখানে কালার একটা পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে এবং সেই ফটোর উপরে যে হোয়াইট পোর্শনটা থাকে নিচের দিকে, সেখানে আপনাদের কিন্তু সিগনেচার করতে হবে, ঠিক আছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এইখানে যে বিষয়গুলো আছে সেগুলো একবার দেখে নিন। এখানে যেটা প্রথমে রয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ এই ফর্ম যেটা সেটা কিন্তু আপনাদের ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনাদের দুয়ারে সরকার যে ক্যাম্প, সেই ক্যাম্প বসবে, সেই ক্যাম্পে কিন্তু ফর্মটি জমা করতে হবে। প্রথমেই এখানে দুয়ারে সরকারের যে রেজিস্ট্রেশন নাম্বার সেগুলো বসাতে হবে, সেটা আপনারা দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই পেয়ে যাবেন সেখানকার রেজিস্ট্রেশন নাম্বার। এরপরে চলে আসবো ক্যান্ডিডেট যে তার আধার কার্ডের নম্বরটি প্রত্যেকটা বক্সে আপনাদের কিন্তু এইখানে এইভাবে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবার চলে আসবো বেনিফিশিয়ারি নেম, যে অ্যাপ্লাই করছে ক্যান্ডিডেট তার নাম দিতে হবে, সেই নামটা দিবেন অবশ্যই মাধ্যমিকের আপনাদের সার্টিফিকেট বা মার্কশিটে যেটা রয়েছে সেই নামটাই দেবেন। নামটা কিন্তু অবশ্যই আপনারা কিন্তু এই প্রত্যেকটা ঘরে একটা একটা করে এখানে কিন্তু আপনাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে। তো সেইভাবেই লিখবেন। এবার চলে আসবো mobile number linked with bank account. Bank অ্যাকাউন্টের সঙ্গে আপনাদের যে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারটা কিন্তু আপনাদের এরকম প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু সংখ্যাগুলো লিখতে হবে, ঠিক আছে। এবার চলে আসবো মেল আইডি if any, যদি মেল আইডি থাকে মেল আইডিটাও কিন্তু আপনারা প্রত্যেকটা ঘরে একটা করে ওয়ার্ড লিখবেন, আর মেল আইডিটাও কিন্তু ক্যাপিটালে লিখে দেবেন। তাতে কি হবে, ক্যাপিটালে লিখলে যে আধিকারিক এটাকে অনলাইনে আবেদন অনলাইনে এটাকে সাবমিট করবে, অর্থাৎ অনলাইনে যখন সরকারি কর্মীরা সেটাকে ফর্মটা সাবমিট করবে, অনলাইনে ফিল আপ করবে, তখন কিন্তু তাদের মেল আইডিটা দেখতে সুবিধা হবে কি লিখেছেন আপনি। এবার চলে আসবো জেন্ডার, জেন্ডার মেল না ফিমেল সেই বক্সে কিন্তু চেক করতে হবে। এবার চলে আসবো আমরা নিচের দিকে, চলে আসবো ডেট অফ বার্থ। এখানে ডেট অফ বার্থ চাওয়া হয়েছে, যেটা আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিটে রয়েছে সেই ডেট অফ বার্থটাই কিন্তু আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে আলাদা আলাদা করে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবং এখানে বলা হয়েছে এজ অ্যাজ অন এক চার দু হাজার ছাব্বিশ তারিখ অনুসারে আপনাদের বয়স কত হচ্ছে সেটাও কিন্তু এই বক্সের মধ্যে আপনাদের লিখতে হবে। এবারে চলে আসবো ফাদার্স নেম। ফাদার্স নেমটা আপনারা মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট দেখে ফাদার্স নেমটা লিখবেন। মাদার্স নেমের ঘরে মাদার্স নেমটা লিখবেন সার্টিফিকেট দেখে। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে স্বামীর নাম, মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে স্ত্রীর নাম আপনারা এই বক্সের মধ্যে লিখবেন। এবার চলে আসবো ক্যাটাগরি। If not general শ্রেণী, সাধারণ শ্রেণীভুক্ত না হলে আপনাদের বলা হয়েছে আপনারা যদি এখানে জেনারেল ক্যাটাগরি না হন সেক্ষেত্রে আপনার যদি কাস্ট থাকে সেক্ষেত্রে এসটি না এসসি না ওবিসি কাস্ট আপনাদের সেটা কিন্তু এখানে আপনাদের টিক দিতে হবে। এবং যেটা করবেন সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটি, আপনাদের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট নাম্বারটি বক্সের মধ্যে আপনাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে। যাদের কাস্ট সার্টিফিকেট আছে তাদের জন্য এই ঘরটা, যারা জেনারেল তারা কিন্তু এই ঘরটা পূরণ করবেন না, বা যারা ইডাব্লিউএস তাদের কিন্তু এখানে ঘরটা পূরণ করার ব্যাপার নেই। এবার চলে আসবো মেরিটাল স্ট্যাটাস। এখানে আপনারা ম্যারিড না আনম্যারিড না উইডো ডিভোর্সি সেটা কিন্তু আপনাদের কিন্তু না সেপারেটেড সেটা এখানে টিক দিতে হবে। এবার চলে আসবো আমরা নিচের দিকে। একদম নিচের দিকে আসলে এখানে চলে আসবো আমরা যেটা রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসের মধ্যে প্রথমেই রয়েছে হাউস প্রিমিসেস অর্থাৎ বাড়ির নম্বর। এটা কোথায় পাবেন? আপনাদের যে ভোটার লিস্ট রয়েছে ভোটার লিস্টটা চেক করবেন, সেখানে কিন্তু উপরে বাড়ির নাম্বার দেওয়া থাকে, তো সেখান থেকে দেখে বাড়ির নাম্বারটা লিখবেন। এবারে চলে আসবো গ্রাম, শহর বা নগরীর নাম। গ্রামের নামটা প্রথমে এখানে আপনারা আলাদা আলাদা করে বক্সের মধ্যে লিখবেন। পোস্ট অফিস অর্থাৎ ডাকঘরের জায়গায় আপনারা আপনাদের যে ডাকঘর সেটা কিন্তু এই বক্সের মধ্যে লিখবেন। এরপরে আপনাদের পঞ্চায়েতে বাড়ি না ওয়ার্ডে বাড়ি, যদি গ্রাম পঞ্চায়েতে বাড়ি হয় জিপি কত নম্বর গ্রাম পঞ্চায়েতে বাড়ি সেটা লিখবেন, ওয়ার্ডে হলে কত নম্বর ওয়ার্ডে বাড়ি সেটা লিখবেন। এরপরে ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশনে বাড়ি সেটা আপনাদের লিখতে হবে, কোন ব্লকে বা কোন মিউনিসিপ্যালিটি বা কোন কর্পোরেশনে বাড়ি সেটা লিখবেন। এবার চলে আসবো পুলিশ স্টেশন নেম লিখতে হবে এখানে, ডিস্ট্রিক্টের নামটা এখানে লিখবেন, পিনকোডটা আপনারা কিন্তু পোস্টাল যে পিনকোড যেটা আধার কার্ডে রয়েছে সেটা দিয়ে দেবেন। স্টেট ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক এখানে থাকছেই, এটা দেওয়ার দরকার পড়ছে না। এইবার আমরা চলে আসবো নেক্সট পাতাতে। নেক্সট পাতাতে আসলে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার বিবরণ। অর্থাৎ আপনাদের যদি মিনিমাম মাধ্যমিক পাস হয়ে থাকে আপনারা মাধ্যমিকের রোল নাম্বার এখানে বলা হয়েছে মাধ্যমিকের রোল নাম্বার এই বক্সের মধ্যে লিখবেন। এখানে রোল এবং নাম্বারটা কিন্তু এই বক্সে লিখবেন। কত সালে মাধ্যমিক পাস করেছেন সেইখানে দেবেন সালটা। বোর্ড দিতে হবে, ডাব্লিউবিবিএসই না সিবিএসসি বোর্ড না আইসিএসসি বোর্ড না ডাব্লিউবিএমএমই বোর্ড না অ্যান আদার বোর্ড, ঠিক আছে, সেটা এখান থেকে আপনাদের কিন্তু টিক করতে হবে। এবার চলে আসবো এডুকেশন কোয়ালিফিকেশান হায়েস্ট। হায়েস্ট আপনারা কতদূর পড়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা যেটা, যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন সেটা দেবেন, যদি এম এ কমপ্লিট থাকে সেটা দেবেন। তো যেটা আপনাদের হায়েস্ট কোয়ালিফিকেশান সেটা এখানে লিখবেন বক্সের মধ্যে। এবার চলে আসবো বর্তমান পেশা, এখন বর্তমানে আপনি কি করেন। আপনারা যদি কিছু না করে থাকেন এখানে কিন্তু আনএমপ্লয়েড বা not employed লিখতে পারেন, এমপ্লয়েড হলে এমপ্লয়েড লিখবেন, বা টিউশনি পড়ালে যেটাই করছেন সেটা কিন্তু এই বক্সের মধ্যে আপনারা লিখতে পারেন। এরপরে চলে আসবো গুরুত্বপূর্ণ যে তথ্য, সেটা হচ্ছে bank account details. Bank account details প্রথমেই চলে আসবো ব্যাঙ্ক নেম। এখানে আপনাদের ব্যাংকের নামটা লিখতে হবে, কোন ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট রয়েছে, ফুল নাম লিখবেন, ব্যাংক ব্রাঞ্চ কোথাকার ব্রাঞ্চ সেটা কিন্তু আপনাদের এখানে লিখতে হবে, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এই বক্সের মধ্যে লিখবেন, এগুলো কিন্তু দেখে শুনে লিখবেন, এবং আইএফএসসি কোডটা আপনাদের কিন্তু এই বক্সের মধ্যে লিখতে হবে। তো এই কয়েকটা জিনিস কিন্তু অবশ্যই দেখে শুনে ভালো করে লিখবেন এবং কোনো রকম কাটাকাটি করবেন না, এবং দেখবেন যেন সমস্ত কিছু ঠিক থাকে, লেখার পর একবার চেক করে নেবেন, তাছাড়া কিন্তু টাকা কিন্তু অন্যের অ্যাকাউন্টে চলে যাবে। এইবার আমরা চলে আসবো নিচের দিকে, এখানে দেখে নেব whether financial assistant received from government. Government এখানে বলা হয়েছে অন্য কোনো সরকারি সাহায্য পান কি না রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া। এখানে বলা হয়েছে আপনারা যে স্কলারশিপ পাচ্ছেন সেই স্কলারশিপের টাকা বাদ দিয়ে আপনারা কি অন্য কোনো সরকারি সাহায্য পান, মানে কোনো ভাতা, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হতে পারে, প্রতিবন্ধী ভাতা হতে পারে, বিধবা ভাতা হতে পারে বা বৃদ্ধ ভাতা, যেটাই হোক। তো সেক্ষেত্রে আপনারা এটা ইয়েস নো করতে হবে, যেটাই হবে সেটাতে কিন্তু আপনাদের টিক দিতে হবে, ঠিক আছে। এবার চলে আসবো যদি পান বিস্তারিত, যদি আপনারা কোনো গভর্নমেন্ট ভাতা পেয়ে থাকেন সেক্ষেত্রে তার বিস্তারিত কী ভাতা পান সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ফর্ম, ফর্মটা পুরোটা পূরণ করা আপনাদেরকে দেখালাম। এবার চলে আসবো আমরা এর সঙ্গে কী কী ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড ফটোকপি দেবেন, স্বপ্রত্যয়িত প্রতিলিপি কী কী দিতে হবে সেগুলো দেখে নিন। প্রথমে এক নম্বরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনাদের দিতে হবে যারা মাধ্যমিক পাশ করেছেন, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট দিতে হবে, এডুকেশন কোয়ালিফিকেশান, আধার কার্ডের কপি, ভোটার কার্ডের কপি, ব্যাংক পাসবুকের প্রথম পাতার কপি, যাদের কাস্ট রয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট সঙ্গে দিতে হবে। তো এই কয়েকটা ডকুমেন্টস আপনাদের দিতে হবে, যেগুলো দিচ্ছেন সেগুলোর পাশে আপনারা ইয়েস লিখবেন, ঠিক আছে, যেগুলো দিচ্ছেন ইয়েসটা লিখে দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে সেলফ ডিক্লারেশন, এখানে কিছু ডিক্লারেশন লেখা রয়েছে যে আমি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, এতদ্বারা আমি ঘোষণা করছি যে আমি একজন বেকার এবং আমি সরকার কোনো সামাজিক কোনো ভাতা বা প্রকল্পর টাকা আমি পাচ্ছি না, এবং এটা এখানে দেখা রয়েছে। সেই হিসাবে এখানে ক্যান্ডিডেট যে রয়েছে তার এখানে কিন্তু সিগনেচারটা করতে হবে, আবেদনকারী সই, এবং যেদিন জমা দিচ্ছেন সেদিনকার এখানে এখানে কিন্তু আপনাদের ডেটটা দিতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ফর্ম, পুরো ফর্মটা দেখালাম। আর এইটা নিচের দিকে রয়েছে, এটা কিন্তু কিচ্ছু করবেন না, এই যে জায়গাটা রয়েছে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এইটুকুন জায়গা আপনারা কিচ্ছু করবেন না। এটা যে আধিকারিক আপনার ফর্মটি জমা নেবে সেই এটা ফিল আপ করবে এবং আপনাকে রিসিভ করে সিল সহ সই করে আপনাদের কিন্তু ডেট বসিয়ে আপনাদের এই রিসিভ কপিটা ছিঁড়ে আপনাদেরকে দিয়ে দেবে এই পার্টটা, ঠিক আছে। তো এখানে কিছু লেখার ব্যাপার নেই, এখানে ফাঁকা রাখবেন।
তো এই ছিল পুরো ফর্মটা, আপনাদেরকে পুরো ফর্মটা ফিল আপ করা দেখালাম। তো ফর্মটা আপনারা পাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমি দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ফর্মটা ডাউনলোড করে নেবেন। দুটো পাতার ফর্ম, দুটো আলাদা আলাদা পাতাতে প্রিন্ট আউট করবেন এবং ফিল আপ করে ডকুমেন্টস সহকারে ফর্মটি দুয়ারে সরকারের ক্যাম্প বসলে আপনাদের কাছের যে বাড়ির কাছের যে ক্যাম্প রয়েছে সেখানে গিয়ে ফর্মটি জমা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।